তো গাইস প্রথমে টিকটক ফানি ভিডিওগুলি দেখবো তারপরে ফানি কমেন্টগুলি পড়বো লেটস গো তো এখনো খেলাই শুরু করে না রাতি আহোম লীগের নেতা করমীদের কাপা কাপি শুরু হয়ে গেছে বাজান সময়ের অপেক্ষা করো খেলা হবে মাঠে স্লোগান হবে মিছিলে তো চলিয়ে শুরু করতে তো এভাবে বের করে দেওয়ার কারণ কি আপনার বিএনপি দুটোও তো কাঁপতেছে আপনি মাঠে নামলে আমিও সাত ইঞ্চি লাঠি নি আপনার পাশে

ফ্রি ফায়ার আসক্ত আছি ভাই তাহলে ওর কি হয় আব্বু আমি আজকে জানতে পারলাম ফোনের কাবার দিয়েও গেম খেলা যায় ফোনের কাবার দিয়ে গেম খেলার মজা আলাদা গেরিন তালুকদার না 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 পিরোডাপা টাকা কামাও কারণ এটা স্বার্থের দুনিয়া এখানে বুক ভর্তি ভালোবাসার চেয়ে পকেট ভর্তি টাকার অনেক মূল্য থেকে বুক ভর্তি পম তোমার যে ভর্তি ভালোবাসা সেটা তো দেখতেই পাচ্ছি কিছু থাকবা না থাক বুক ভর্তি পাহাড় আছে আমি কোনো রাজপুত্র নই আমার কোনো নেই কিন্তু এক রাজ্য আছে ওই দিকে তাকা বিড়াল দুধ খেয়ে নিল ওইভাবে তাকে না নজর লেগে যাবে নজর ঠিক আছে টার্গেট সামনে ভিতরে দুইটা বৈদ্যুতিক বাতির মতন লাগতেছে বাচ্চাটার সাথে খুব অন্যায় হয়েছে যদি বলি ভালোবেসে একটা নাম দেন আমাকে তাহলে কি নাম দিবেন ভালো ভাই চুদির ভাই হ্যান্ডেল না না হ্যান্ডেল আলী ভালো দা খেঁচা দা পাঠা একটা জল চিন্তা করিস না রে আগের চেয়ে অনেক চুপচাপ হয়ে গেছি এরপর দেখবি হঠাৎ করে একদিন হারিয়ে গেছি আহারে রে কষ্টে বুকটা ভুলে গেছে ভাই মনে হয় বিরাপর পড়তে ভুলে গেছে বিকাশ নাম্বার ভাই কিছু টাকা দিব নিস চিন্তা করিস না রে আগে চেয়ে অনেক চুপচাপ হয়ে গেছি এরপর দেখবি হঠাৎ করে একদিন হারিয়ে গেছি সব বুঝলাম কিন্তু তোমার মনটা এত বড় হলো কি করে হঠাৎ করে একদিন হারিয়ে গেছি হারিয়ে যাওয়ার আগে বেড়া পড়ে নিস